নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সারা পৃথিবীতে আমরা বাঙালি, আমরা গর্বিত। আমাদের সারা পৃথিবীব্যাপী এই দুর্গা উৎসব পালিত হয়। ঐতিহ্যবাহী কাঁথি, সেই কাঁথি মহকুমায় প্রত্যয়ী প্রতিষ্ঠানের যে থিম আমাদের মনোমুগ্ধ করেছে, এই থিম হচ্ছে ইচ্ছে উড়ান।
তুমি ভবানী, তুমি দেব মাতা, তুমি জননী, তুমি আমাদের প্রাণ। দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী, তোমাকে জুড়ে সবাই ইচ্ছে উড়ান, ইচ্ছে উড়ান, ইচ্ছে উড়ান, ইচ্ছে উড়ান।
আমরা আজ এই যে প্রত্যয়ীর আনন্দ মেলায় আমরা এসে গেছি। আমরা সম্পাদক অতনু স্যারের কাছে এসেছি। স্যার নমস্কার।
নমস্কার।
আজ এই যে প্রত্যয়ের যে দুর্গা উৎসব, এই দুর্গা উৎসবটা সবাই দেশবাসী অপেক্ষা করে থাকে প্রত্যয়ীর অনুষ্ঠানটা কিভাবে হবে। এই যে আপনারা এই যে থিমটা এনেছেন, এটা কার আদলে এনেছেন?
এটা অ্যাকচুয়ালি থিমটার নাম হচ্ছে ইচ্ছে উড়ান। তো পাখিরা যেরকম খাঁচার মধ্যে থাকতে ভালোবাসে না, ঠিক পাখিদের মতন মানুষেরও কিছু ইচ্ছে থাকে। তো মানুষরূপী পাখি আমরা এখানে তৈরি করার চেষ্টা করেছি এবং মানুষদের স্বাধীনতা যাতে মানুষরা ফিরে পায় সেটাই আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি।
ধন্যবাদ। অভিজিৎ ভাই আমাদের সদস্য, নিজে হাতেই কাজ করছে, এই মণ্ডপ সাজাচ্ছে। অভিজিৎকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
নিজে কাজ করে কেমন আনন্দ পাচ্ছেন?
খুব আনন্দ লাগছে পুজোর সঙ্গে যুক্ত থাকতে পেরে এবং পুজোয় কাজ করতে পেরে।
নমস্কার।
এ সমাজ আজও লাগে স্বার্থপর, কারাদণ্ডে যে কাটে জীবন, যেন লাগে চারিদিকে অন্ধকার, কিন্তু ভয় লাগে না কারণ মায়ের আগমন।
দশভুজা এলো এই প্রাঙ্গণে, দশটি পাপের পার অপনয়ন। মাগো বিনাশ করো বন্দি দোষ, প্রত্যয় ভালোবেসে করে তোমায় বরণ।
তুমি ভবানী, তুমি দেব মাতা, তুমি জননী, তুমি আমাদের প্রাণ। দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী, তোমাকে জুড়ে সবাই ইচ্ছে উড়ান, ইচ্ছে উড়ান, ইচ্ছে উড়ান, ইচ্ছে উড়ান।
নমস্কার, প্রত্যয়ী পক্ষ থেকে সকলকে শারদীয়া শুভেচ্ছা জানাই। আমাদের এবারের ভাবনা ইচ্ছে উড়ান, মানুষের অপূর্ণ ইচ্ছাগুলোকে পাখির ডানার উপর ভর করে সমস্ত শক্তি দিয়ে সেই ইচ্ছাগুলোকে পূরণ করার লক্ষ্যে আমরা এগোচ্ছি এবং সেই সঙ্গে পাখিদের আজ আবাসস্থল হারিয়ে গেছে, পাখিদের আবাসস্থলকে ফিরিয়ে দিতে আমাদের এই ভাবনা, এই মণ্ডপ এবং এইভাবেই পরিবেশের স্থিতাবস্থা থাকুক এই লক্ষ্যে আমাদের এগানো। আবার পুনরায় সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। প্রত্যেকে আসুন, পুজো মণ্ডপ দর্শন করুন। নমস্কার।
খুশির খবর শিকল ভেঙে পড়ে তোমার দয়ায়, চারিদিকে মাতে ফুলের বহর।
তুমি আমাদের ভালো সময় উজ্জ্বল রেখো এ পাখির আশ্রয়। কাঁথিতে এবার শ্রেষ্ঠ পুজো, শত্রু পক্ষের হবে পরাজয়। যত্ন তোমার নেব মোরা নতুন সুরে আরাধনা,
অন্ধকারে ভয় নেই আজ আর।
মা তুমি বিনাশ করো অনাচার। তুমি ভবানী, তুমি দেব মাতা, তুমি জননী, তুমি আমাদের প্রাণ। দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী, তোমাকে জুড়ে সবার ইচ্ছে উড়ান, ইচ্ছে উড়ান, ইচ্ছে উড়ান, ইচ্ছে উড়ান। দুঃখী এলো দেখে গেল, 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 দুঃখী এলো দেখে গেল।
দুর্দান্ত আজকে অভিনব একটা আনন্দ ঘন মুহূর্ত আমরা কাটাতে চলেছি। প্রত্যয়ী প্রত্যয়ীর যে প্রত্যাশা তা এই জ্বলন্তভাবে ফুটে উঠেছে। গোটা অনুষ্ঠানটা মনোমুগ্ধকর হয়ে উঠেছে। আজ দর্শনার্থীর ভিড় শুরু হয়ে গেছে, খানিকক্ষণ বাদেই উদ্বোধন হবে।
শিকল ভেঙে পড়ে তোমার দয়ায়, চারিদিকে মাতে ফুলের বহর।
তুমি আমাদের ভালো সময় উজ্জ্বল রেখো এ পাখির আশ্রয়। কাঁথিতে এবার শ্রেষ্ঠ পুজো, শত্রু পক্ষের হবে পরাজয়। যত্ন তোমার নেব মোরা নতুন সুরে আরাধনা,
অন্ধকারে ভয় নেই আজ আর।
মা তুমি বিনাশ করো অনাচার। তুমি ভবানী, তুমি দেব মাতা, তুমি জননী, তুমি আমাদের প্রাণ। দুর্গতি মহিষাসুর মর্দিনী তোমাকে।
নমস্কার, প্রত্যয়ী ক্লাবে আপনাদের সবাইকে আমাদের আন্তরিক স্বাগত। আজকে আমাদের মহাচতুর্থীতে আমাদের আজকে উদ্বোধনের দিন, ঠিক আছে। এবছর আমাদের থিম ইচ্ছে উড়ান। ইচ্ছে উড়ান ইচ্ছে উড়ানের কথার অর্থ হচ্ছে এখনকার দিনের যে মানুষ তারা কি করছেন, তারা আমাদের অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও আমরা সমস্ত কিছু তা পূরণ করতে পারছি না। ওই জন্য আমাদের যেমন পাখিরা তাদের ডানা দিয়ে তাদের সমস্ত জায়গায় তারা খুব সহজেই যেতে পারে, কিন্তু আমরা সেই সমস্ত ইচ্ছেগুলোকে আমরা পূরণ করতে পারছি না। ওই জন্য আমাদের এবারে চিন্তা ভাবনা যে আমাদের যদি ডানা থাকতো তাহলে আমরাও পাখিদের মতো সব উড়ে যেতে পারতাম এবং পাখিদের তাদের নিজের বাসস্থান ফিরিয়ে দেওয়া, এটাই হচ্ছে আমাদের এবছরের থিম, ঠিক আছে। এবং আপনাকে আপনাদের সবাইকে আমাদের প্রত্যেক ক্লাবে খুব আন্তরিক স্বাগত জানাচ্ছি এবং আপনারা সবাই আসুন, পুজো মণ্ডপ পরিদর্শন করুন, খুব ভালো লাগবে পুজো মধ্যে। নমস্কার।
আমরা প্রত্যয়ের অন্যতম কর্মকর্তা, যিনি পত্রিকার সম্পাদক, আমাদের পত্রিকা প্রকাশ হয় প্রত্যয়ের পক্ষ থেকে, প্রত্যেক বছরই আমাদের পত্রিকা প্রকাশ হয়, সেই সৌমেনদার কাছে আমরা এসেছি। প্রত্যয়ের এই যে প্রত্যাশাটা, এই প্রত্যাশাটা আমরা জনগণের কাছে যে ছড়িয়ে দিতে চাই, তা সৌমেনদার কাছ থেকে একটু আমরা জেনে নিতে চাইছি।
নমস্কার। মহা চতুর্থীর পূর্ণলগ্নে সকল দর্শনার্থীদেরকে আমরা প্রত্যয়ী পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আমাদের পুজো এই বছর দশম বর্ষে পদার্পণ করেছে। প্রতি বছরের ন্যায় আমরাও এই বছর নতুন ভাবনা, নতুন চিন্তা আমাদের দর্শনার্থীদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। এবছরে আমাদের থিম হচ্ছে ইচ্ছে উড়ান। ক্রমাগত মানুষ পারিপার্শ্বিক সামাজিক প্রতিবন্ধকতায় মানুষ তার স্বাভাবিক জীবন থেকে বিভিন্নভাবে নিজেদের ইচ্ছেগুলোকে মেলে ধরতে পারে না। তার একটা এবং প্রধান কারণ হচ্ছে তার নিজের ইচ্ছে শক্তিগুলোকে কোথায় যেন খাঁচার মধ্যে বন্দি করে রাখছে। আমরা তাই পাখির মতো, পাখির ইচ্ছা শক্তি যেমন সে নিজের মতো নিজের বিহঙ্গে চতুর্দিকে উড়ে বেড়াতে পারে, তাই মানুষও যেমন তার ইচ্ছা শক্তিগুলোকে, তার অপূর্ণ ইচ্ছাগুলোকে পাখির মতো পাখির ডানার উপর ভর করে তার অপূর্ণ ইচ্ছাগুলোকে পূর্ণ করতে পারে। সেই জন্য আমরা আমাদের এই বছরের একটা ভাবনা ইচ্ছে উড়ান। সেই সঙ্গে প্রতিনিয়ত জনসংখ্যা বৃদ্ধির কারণে নগরায়ন, শহরায়ন এবং শিল্পায়ন ইত্যাদির ক্ষেত্রে বৃক্ষচ্ছেদন হচ্ছে। আমরা বিশাল বিশাল অট্টালিকায় বাস করছি, পাখিরা নিজেরা বাসগৃহ হারিয়েছে। পাখিদেরকে মানুষ তার শখের জন্য বন্দি করেছে খাঁচার মধ্যে। এই খাঁচা থেকে মুক্ত করতে আমরা আবার পাখিদের নিজেদের বাসা, নিজেদের ঘর ফিরিয়ে দেওয়ার একটা প্রয়াস রেখেছি। পাখিরা যেসব জায়গায় থাকতে ভালোবাসে, শস্য ভাণ্ডার, মাটির ঘর, কুঁড়ে চাল, ঘুলঘুলি, কড়িবর্গা, এইসবের দ্বারা আমরা পাখিদের বাসাকে আবার নতুন করে ফিরিয়ে দিতে চাইছি এবং সমাজের কাছে একটা বার্তা দিতে চাইছি যে খাঁচার মধ্যে পাখিকে না বন্দি রেখে তাদেরকে মুক্ত আকাশে, তাদের পরিবেশের মধ্যে বসবাসের উপযুক্ত পরিবেশ আমরা গড়ে তুলি। সেই সঙ্গে আরও একটা ব্যাপার, এইভাবে যদি চলতে থাকে প্রতিনিয়ত তাহলে বাস্তুতান্ত্রিক ভারসাম্য একটা বিনষ্ট হবেই। এই বাস্তুতান্ত্রিক ভারসাম্য রক্ষার জন্য পাখিদের বাসস্থান আমাদের ফিরিয়ে দিতে হবে। এইসব চিন্তাভাবনা নিয়ে আমাদের দু হাজার চব্বিশের পুজো মণ্ডপের ভাবনা ইচ্ছে উড়ান, এটা হয়ে গেল আমাদের পুজোর থিম। থিম। এরপরে আমাদের আজকে উদ্বোধন হচ্ছে। উদ্বোধন করতে এসছেন আমাদের কাঁথি রামকৃষ্ণ মঠ মিশনের মহারাজ, সেই সঙ্গে বিশিষ্ট ডাক্তারবাবুরা, সমাজসেবক, সমাজসেবীরা আজকে রয়েছেন। অনুষ্ঠান চলছে, আপনারা আসুন, পুজো মণ্ডপ দর্শন করুন। অষ্টমী নবমীতে আমাদের মায়ের ভোগ খাওয়ানো হয়, সেই সঙ্গে অষ্টমীর দিন আমরা কিছু বস্ত্রদানও করে থাকি। এইভাবে আমরা সারা বছর বিভিন্ন সামাজিক কর্মকার্যের সাথে আমরা পুজোটা ও সেইভাবে আমরা করে থাকি। আর কিছু আপনাদের যদি জানার থাকে?
ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার আপনাদেরকে, আপনাদের চ্যানেলকে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আবার সকলকে আমাদের পরিবারের পক্ষ থেকে, প্রত্যয়ী পরিবারের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি এবং শারদ শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার।
খুব ভালো লাগলো। এরপরে আমরা শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার সৌমিত্র মণ্ডলের মহাদের কাছ থেকে আমরা একটু জেনে নিচ্ছি প্রত্যয়ের বিষয়।
হ্যাঁ,
ডাক্তারবাবু, এই পুজো কত বছর ধরে চলছে?
এই পুজো এবছর দশম বর্ষ আমরা উদযাপন করছি। তো আমাদের সত্যি পুজো করার মতো বা উৎসবে সামিল হওয়ার মতো আপনারা সবাই জানেন সেই আনন্দ বা মনের মধ্যে সেই উচ্ছ্বাস আজকে নেই হয়তো বা সামাজিক বিভিন্ন কারণে, আপনারা সকলেই অবগত আছেন। তো অভয়া থেকে শুরু করে আরও একটি ছোট মেয়ে, ছোট অভয়া ঘটে গেল দুদিন আগেই জয়নগরে। তো এইসব মিলিয়ে তো আমরা সমাজকে কোন পর্যায়ে আজকে দেখতে পাচ্ছি সেটা সত্যি ভাবলে বা কল্পনাতীত আমাদের। তো সেই সামাজিক অবক্ষয় যেন মায়ের কাছে আমাদের প্রার্থনা করব। আসুন আমরা সবাই মিলে মায়ের শক্তিদায়িনী মায়ের কাছে প্রার্থনা করি যেন আমরা এই অবিচার থেকে, অন্যায় থেকে বা উত্তরণের পথে অবতীর্ণ হতে পারি। মা যেন আমাদের এই আশিস দেন। আর আমার বন্ধু তো বলেইছে সবই, প্রত্যয়ীর মেম্বার। তো আমি ডাইরেক্ট চেম্বার থেকে এলাম, সেই জন্য কালো পাঞ্জাবি পরি পরতে পারিনি এখনও, আমি পরে আসবো। তো সকলকে আবার আমাদের মণ্ডপে আসার জন্য অনুরোধ করছি এবং আপনারা সকলে পুজো দেখুন এবং আনন্দ করুন। নমস্কার।
তুমি ভবানী, তুমি দেব মাতা, তুমি জননী, তুমি আমাদের প্রাণ। দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী, তোমাকে জুড়ে সবাই ইচ্ছে উড়ান, ইচ্ছে উড়ান, ইচ্ছে উড়ান, ইচ্ছে উড়ান। দুঃখী এলো দেখে গেল, দুঃখী এলো।
প্রত্যয় ভালোবেসে করে তোমায় বরণ।
তুমি ভবানী, তুমি দেব মাতা, তুমি জননী, তুমি আমাদের প্রাণ। দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী, তোমাকে জুড়ে সবাই ইচ্ছে উড়ান, ইচ্ছে উড়ান, ইচ্ছে উড়ান, ইচ্ছে উড়ান।
আমরা প্রত্যয়ের পুজো মণ্ডপের ভেতরে এসেছি মার মূর্তি দর্শনের জন্য এবং আমাদের অরিজিৎদার কাছ থেকে টোটাল প্রত্যয়ের যে প্রত্যাশাটা এবং জনগণের কাছে যে পৌঁছে দেওয়ার যে বার্তাটা অরিজিৎদার কাছ থেকে নেব আজকে। অরিজিৎদাও আমাদের সঙ্গে চলে এসছে। আসুন, নমস্কার।
ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আমাদের পুজোর কভার করতে এসছেন। অ্যাকচুয়ালি আমরা বলি আমাদের এবারের থিম হচ্ছে ইচ্ছে উড়ান। তো মানুষ ছোট থেকে বড় অবধি অনেক ইচ্ছে নিয়ে চলে, কিছু ইচ্ছে পূরণ হয়, কিছু ইচ্ছে পূরণ হয় না। তো শুধু তাই নয়, আমরা প্রতিটা বছর আমরা আমাদের যে ছোট ছোট ইচ্ছেগুলো থাকে সেটা পারিপার্শ্বিক নানা চাপে আমরা যেন খাঁচায় বন্দি পাখির মতন আমাদের ইচ্ছেগুলোকে দমন করে রাখতে হয়। তো সেখান থেকে আমরা এবারের থিম দিয়ে যেটা দেখাতে চেয়েছি যে পাখিরা যেরকম তাদের খাঁচা থেকে মুক্তি পেয়ে নির্মল আকাশে উড়ে বেড়ায়, তাদের ডানায় ভর করে যেখানে খুশি যেতে পারে, তেমনি আমরাও আমাদের মনের জোরের ওপর ভর করে আমাদের যে না পাওয়া ইচ্ছেগুলোকে পূরণ করতে পারব। এইটা। এছাড়াও আরেকটা জিনিস আমরা যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে যে আজকে যে আমাদের যে পরিবেশ, সেখানে ইট কাঠ পাথরের এই চাষ বেশি, গাছ কেটে ফেলা হচ্ছে। তো সেখানে পাখিরা যে থাকে তাদের বাসাগুলোও কিন্তু আজকে হারিয়ে যাচ্ছে। ফলে আজকে যতটা পাখি আমরা ছোটবেলায় দেখতে পেতাম, আজকে কিন্তু সেই পাখির সংখ্যা কমে আসছে। তো আমাদের মণ্ডপ থেকে এটাও বার্তা দেওয়ার চেষ্টা চলছে যে গাছ বাঁচান, আমাদের পরিবেশকে বাঁচিয়ে রাখুন, যাতে পরিবেশের স্বাভাবিক যে জীব তাদের বৈচিত্র্য সেগুলো বজায় থাকে। এছাড়া আরেকটা জিনিস আমরা বোঝাতে চেয়েছি, সেটা হচ্ছে যে যতটা সম্ভব আমাদের মণ্ডপগুলোকে আমরা ন্যাচারাল জিনিসপত্র দিয়ে ব্যবহার করা, যেরকম আপনারা একটু লক্ষ্য করবেন বাঁশ, কাঠ, খড়, তো এই সমস্ত কিছু কোথাও আমরা কৃত্রিম জিনিসপত্র ব্যবহার করিনি। তো সেখান থেকে একটা পরিবেশ বাঁচানোরও একটা দাবি আমরা জানাতে চাইছি সবার কাছে। আর এই বিগত কয়েক দিন ধরে আপনারা লক্ষ্য করেছেন যে আজকে জাস্টিস ফর আরজিকর এই স্লোগানটা চলছে। অভয়ার বিচারের দাবিতে সর্বস্তরের মানুষ একত্রিত হয়ে রাস্তায় নেমেছে। সেই ধারায় আজকে দুর্গাপুজো চলে এসছে। কিন্তু আমরা অনেক মণ্ডপ, অনেক ক্লাব যেরকম পুজো বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা চাইনি পুজোটা বন্ধ হয়ে যাক, কারণ পুজো একটা মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধনের জায়গা। এই পুজোর মণ্ডপে দাঁড়িয়ে আমরা প্রতিটা মানুষ আবার একত্রিত হয়ে এখান থেকেই আমরা জাস্টিস ফর আরজিকর দাবি তুলতে পারি। এবং তার মধ্যে এই এত কষ্টের মাঝেও একটুখানি আনন্দ কয়েকটা দিন আমরা মানুষকে বলবো, আপনারা আসুন, সবার সাথে মেলামেশা করুন, একটু করে আনন্দ মুহূর্ত উপভোগ করুন। শুধু কষ্ট কষ্টে থাকলেও আমরা আমরা দীর্ঘদিন এই লড়াই চালিয়ে যেতে পারবো না, কারণ এই জার্নি অনেক দিন ধরে করতে হবে। এত সহজে বিচার পাবো পাওয়া যাবে বলে আমার মনে হয় না, কিন্তু তার জন্য হাল ছাড়াও যাবে না। তাই সুখ দুঃখ সব কিছুই সঙ্গে নিয়ে দীর্ঘদিনের লড়াইয়ের প্রস্তুতিও নিতে হবে। এই জন্য আমাদের মেম্বাররাও আপনারা লক্ষ্য করে দেখবেন, আজকে আমরা প্রত্যেকটা মেম্বার কালো পাঞ্জাবি পরে এসেছি এবং আমাদের বুকে জাস্টিস ফর আরজিকরের একটা প্রতিবাদের ছবিও আছে, আপনারা সমস্ত মেম্বারের ছবি নিলেও বুঝতে পারবেন। তো আমরা সবাইকে বলছি আমাদের মণ্ডপ থেকেই দাবি উঠুক জাস্টিস ফর আরজিকর, এবং তার সঙ্গে সঙ্গে পরিবেশকেও বাঁচান, পরিবেশকে আগের সভ্যতা, পরিবেশ আগের আমাদের যে কৃষ্টিগুলো ছিল সেগুলোকে বাঁচিয়ে রাখারও দাবি আমরা এই মণ্ডপ থেকে তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদ আপনাদেরকে আমাদের পুজো কভার করার জন্য। আপনারা যত সম্ভব মানুষের কাছে আমাদের মেসেজটা পৌঁছে দিন, এই আশা করব।
প্রত্যয়ী ক্লাব পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।